তখন আমরা আপনাদের আওয়ামী লীগের পাচারা রূপ দেখেছি নাম নিয়ে আনে হবে এখানে মুক্ত ভাইয়ের নাম না নেওয়া হয় এখানে অন্যান্য নাম না নেওয়া হয় এখানে কিভাবে আপনারা মিটিং শুরু করতে পারেন এখানে আমরা কোন দলের টাকার উপরে ভিত্তি করে আন্দোলন করি নাই এখানে সাধারণ ছাত্ররা প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোন সিঙ্গারা বিস্কুটের লোভে না যে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটা না পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আতঙ্কে পুলিশের উপর এই দেশটাকে আমরা ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি অরাজনৈতিক

ঘুরছে আপনারা প্রতিবাদ করতে পারেন যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে কোন প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা চাই না এই খুলনা কমিশনার এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা শুধু আপনি শুধু আপনি ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বন্দি করতে হবে

একটা ব্যাপার আমরা প্রথমে যেটা বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্যা এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমরা অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকত তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগত না তবে আমরা আমরা কোনো রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্রসমাজ এখানে আসেনি এবং যারা বাংলাতে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো কোনোভাবেই মানে ধিক্কার বা ঘিনা দাঁড়িয়ে প্রশাসনকে ধিক্কার জানাই টাইম আমরা চাই যে প্রশাসনিক কয়েকজন কর্মকর্তার জন্য যে পুরো ডিপার্টমেন্টকে বরখাস্ত করতে হবে ডিপার্টমেন্টকে আমরা নিন্দা সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার আছে প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা বাড়বে এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেব না আমাদের পড়াশোনা আছে তবে

আমরা বলি আমাদের দেশে আর কোন ধরনের কোন ঘুষ দুর্নীতি মিআজু সিন্ডিকেট বাজার সিন্ডিকেট অশু সিন্ডিকেট ছাত্র সিন্ডিকেট মাদক অরাজকতা গুন্ডামি চাঁদাবাজি নৈরাজ্য সন্ত্রাস দেখতে চাই না শেষ কথা মিডিয়া কর্মী না মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা যারা আমাদের সাথে ছিলেন এই শুরু থেকে